নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদার ভিত্তিতে আলুর দাম কিছুটা নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম স্থির হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে আলু যেতে শুরু করলেও সেভাবে দাম না বাড়ায় চিন্তায় রয়েছেন চাষি ভাইরে। অপরদিকে চাষি ভাইরা বলছেন, যখন পাঞ্জাবের বীজ বিভিন্ন মোকাম থেকে বিক্রি হবে তখন কিন্তু আলুর দাম ব্যবসায়িকরা বুদ্ধি করে বাড়িয়ে দিতে পারে। এখন আলুর দাম কিছুটা স্থির রয়েছে, কারণ চাষি ভাইদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতে চাইছে বিভিন্নভাবে। আগামী দিনে যখন পাঞ্জাবের বা নতুন আলুর চাষ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে শুরু হয়ে যাবে, তখন কিন্তু বীজ আলু বিক্রি করার জন্য প্ল্যানিং করে আলুর দাম বাড়াতে থাকবে। তখন কিন্তু হিমঘরে আলুর দাম বাড়বে, কারণ তারা মনে করছেন এবছর সার্বিকভাবে আলুর নিকাশি যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু আলুর দাম বাড়ছে না। এটা একটা চাল বা সাজিশ হতে পারে। আগামী দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম অবশ্যই বাড়বে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা এবং গড় হিসাবে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো টাকা থেকে এগারোশো দশ টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে বারোশো থেকে বারোশো পঁচিশ টাকার মধ্যে। কোতুলপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো সত্তর টাকা থেকে আটশো টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এক হাজার টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো তিরিশ টাকা থেকে আটশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার আশি টাকার মধ্যে। বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো ষাট টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো সত্তর টাকার মধ্যে। হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো ষাট টাকা।
আজ খানাকুল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক হাজার আশি টাকা থেকে এগারোশো টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এক হাজার পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার ষাট টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে আটশো পঞ্চাশ থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ থেকে বারোশো ষাট টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম স্থির এবং কোনো কোনো স্থানে কম লক্ষ্য করা আছে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম স্থির হয়ে পড়েছে। আজ ফালাকাটায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক হাজার পঁচিশ টাকা থেকে এক হাজার তিরিশ টাকা। উত্তরবঙ্গের ফালাকাটায় লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে এক হাজার টাকা থেকে এক হাজার পনেরো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলু বা সাদা আলুর দাম চলছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা, যেখানে সাদা বা জ্যোতি আলুর রেডির দাম চলছে এক হাজার তিরিশ টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা। কোচবিহার জেলায় আজ জ্যোতি আলুর দাম চলছে আটশো কুড়ি টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি সাদা বা জ্যোতি আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার সত্তর টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে এক হাজার থেকে এক হাজার পঁচিশ টাকার মধ্যে। উত্তরবঙ্গের সমগ্র স্থানে লাল বা হল্যান্ড আলুর রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব।